বিয়ে করলেন ওপেনার tanzid tamim। ভক্তদের এখন খবর দিলেও এক বছর আগেই নাকি শুভ কাজটা সেরে ফেলেছিলেন জুনিয়র তামিম। সংযুক্ত আরব আমিরাতে আগামী ৯ সেপ্টেম্বর থেকে মাঠে গড়াবে টি২০ ফরম্যাটের এশিয়া কাপ। এশিয়ার এই গুরুত্বপূর্ণ টুর্নামেন্টের আগে বিয়ে করলেন বাংলাদেশের ওপেনার tanzid hasan tamim। এমন খবরই তিনি দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ফেসবুক পোস্টের মাধ্যমে। সহধর্মিনীর হাত ধরে থাকা অবস্থায় একটা ছবি পোস্ট করেন tanzid tamim। ক্যাপশনে লিখেছেন, দুটি আত্মা একটি হৃদয়, একসাথে চিরজীবনের পথ চলা। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তীতে মাঠে অনুশীলনে এলে tanzid tamim খোলাসা করেন, এক বছর আগেই বিয়ে করেছেন তিনি। সতীর্থ জাকের আলী অনিকরা দারুণ মজা নিয়েছেন তামিমকে ঘিরে। ঘরোয়া ক্রিকেটে অনূর্ধ্ব ১৯ দলের হয়ে ভালো পারফরমেন্স করে জাতীয় দলে জায়গা করে নেন tanzid tamim। হয়েছেন তামিম ইকবালদের উত্তরসূরি। ২০২৩ সালে জাতীয় দলে তার অভিষেক হয়। ক্রমেই নিজেকে দলে অপরিহার্য হিসেবে গড়ে তোলেন এই বাঁহাতি ওপেনার। আসন্ন এশিয়া কাপেও দলের অন্যতম ভরসা হিসেবেই খেলতে নামবেন তামিম। tanzid hasan tamim ঘরোয়া ক্রিকেট অনূর্ধ্ব ১৯ দলে ধারাবাহিক পারফরমেন্সের মাধ্যমে বাংলাদেশ জাতীয় দলে জায়গা করে নেন। ২০২৩ সালে ওয়ানডে অভিষেক হয় তার। এরপর ধীরে ধীরে দলের বেস্ট ইলেভেনে নিয়মিত সদস্য হয়ে ওঠেন তামিম। এখন পর্যন্ত জাতীয় দলের হয়ে ২৬টা ওয়ানডে খেলেছেন তামিম। ৪টা অর্ধশতক সহ তার সংগ্রহ ৫৪৮ রান, যেখানে সর্বোচ্চ ৮৪ রানের ইনিংস রয়েছে তার। টি২০ ফরম্যাটে ২৯ ম্যাচ খেলে করেছেন ৬৫৫ রান, ৫টা 50 রয়েছে তার ঝুলিতে।